আজকে সকিনা আসেনি, থালা বাসন অনেকগুলো জমে গিয়েছিল। কিছু থালা বাসন আমি ধুয়ে রেখেছি, বাকিগুলো এখন ধুবো। কিন্তু বাবু কান্না করতেছে, ধুবো কীভাবে? 7টা বেজে গেছে, ওর কোনো খবর নেই। মানুষের না আসলে এটা ফোন করে বলে যে আমি আসতে পারবো না, সেটাও সে বলে না। অথচ আমি তার জন্য এতক্ষণ ওয়েট করেছিলাম। সে তো জানে যে আমার বাচ্চা আছে, আমার কাজ করতে সমস্যা হয়, আমি চাইলেই সব কাজ করতে পারি না, তারপরেও সে এরকম করে। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহ আমাদের ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। জুনাইনা প্রচুর কান্নাকাটি করতেছে। কিছুক্ষণ আগেও ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। ওকে দুধ খাওয়াতে খাওয়াতে আমার অনেক দেরি হয়ে যায়। ভেবেছিলাম সখিনা এসে সবজি কেটে দিলে তাড়াতাড়ি করে চুলা রান্না বসিয়ে দিব, বাট সেটাও হলো না। ও আসলো না, আরও উল্টো আমার অনেক দেরি হয়ে গেল। এদিকে মেয়েটাও উঠে গেল। এখন ওকে কোলে নিলে বা ওকে খাওয়াতে বসলে আমার আরও বেশি দেরি হয়ে যাবে, চুলা রান্না বসাতে হবে, এমনিতে অনেক দেরি হয়ে গিয়েছে। তাই সায়রাকে বলেছি ওকে কিছুক্ষণ কোলে রাখতে। সকিনা কিচেনে দড়ি লাগিয়ে দিয়েছে। বাচ্চাদের কাপড় চোপড় শুকায় না, তাই এই দড়িটা লাগিয়ে দিয়েছে। এই দড়িতে কাপড় চোপড় দিলে শুকায়, বাট অত ভালোভাবে শুকায় না। আসলে আমরা কাঠের গ্যাস ইউজ করি তো, তাই সব সময় চুলা দাঁড়িয়ে রাখি না, এই কারণে অত বেশি তাপও পায় না। তাছাড়া সবসময় গ্যাস থাকেও না, গ্যাস অনেক সময় থাকে আবার থাকে না। এই কারণে আমি চুলার চারপাশে বাচ্চাদের কাপড় চোপড়গুলো শুকাতে দিই। শীত আসলে আমি সবসময় এভাবেই কাপড় শুকাতে দিই, কোনো সমস্যা হয় না। তাছাড়া গ্যাস কম থাকে, তাই এগুলো পুড়েও যায় না। তবে যখন গ্যাস বেশি থাকে তখন এগুলো একটু দূরে সরিয়ে রাখি। এইভাবে করে রাখলে কয়েক মিনিটের মধ্যে সবগুলো কাপড় শুকিয়ে যায়। যখন গ্যাস অন করি তখনই কাপড়গুলো পাশে দিয়ে দিই। কিচেনে কাজ করি, রান্নাবান্না করি, তো সেক্ষেত্রে কাপড়গুলো উল্টেও দিতে পারি, আর শুকিয়ে গেলে ঘরে নিয়েও রাখতে পারি, কোনো সমস্যা হয় না। বাচ্চাদের প্যান্টগুলো খুব বেশি লাগে, ওরা প্রস্রাব বেশি করে, প্যান্টগুলো ভিজে যায়, আর এগুলো ধুলেও শুকায় না। তাই সকিনা এগুলো ধোয়ার পরপরেই এগুলোকে নিয়ে চুলার আশেপাশে নিচে রেখে দেই, তাহলে খুব দ্রুত শুকিয়ে যায়। ঘরের ভিতর কাপড় চোপড় শুকাতে আমার কাছে ভালো লাগে না। অনেকে দেখি ঘরের ভিতর দড়ি দিয়ে কাপড় চোপড় শুকায়, আমার কাছে এটা দেখতে অনেক বেশি অড লাগে, কেমন জানি লাগে।
তাছাড়া ঘরের ভিতরে দড়ি দিলে কাপড় চোপড় সেভাবে শুকায়ও না, কিচেনে রাখলেই শুকায়। যেহেতু ফ্যান চলে না, তাই কাপড় চোপড় সেভাবে শুকায়ও না। গরমকাল আসলে এই সমস্যাটা হয় না, শীতকাল আসলেই এই সমস্যাটা বেশি দেখা দেয়। চুলা সবসময় মুছে পরিষ্কার করে তারপর কাপড়গুলো মেলে দেই। আমার মতো এরকম টেকনিক তোমরা কারা কারা করো কমেন্ট সেকশনে আমাকে জানাও। সকিনা বলেছিল আরেকটা দড়ি লাগিয়ে দিবে, আমি বলেছি লাগবে না, দড়ি লাগিয়ে কোনো কাজ হয় না, কাপড় চোপড় শুকায় না, এভাবে রাখলে কাপড় চোপড় শুকায়। তবে এভাবে করে কাপড় চোপড় শুকাতে গেলে একটু সাবধানতা অবলম্বন করতে হয়, কাপড়গুলো যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হয়। আমার অবশ্য করতে করতে অভ্যাস হয়ে গিয়েছে, তাই এখন আর সমস্যা হয় না। সবার আগে চুলায় ডিম আর ভাত বসিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ করতেছি। আজকে ডিম বোনা করব। ডাল নেই, ডাল শেষ হয়ে গিয়েছে। ডাল থাকলে একটু ডাল রান্না করে নিতাম, ভাগ্যিস ডিম ছিল। আসলে আমার খুব ক্ষুধা পেয়েছে, বাচ্চাকে দুধ খাওয়ালে অনেক বেশি ক্ষুধা লাগে। এখন সবজি কেটে রান্না করতে গেলে অনেক সময় লেগে যাবে। তাছাড়া আমি থাকতেও পারতেছি না, ক্ষুধায় আমার অবস্থা অনেক খারাপ হয়ে যাচ্ছে, পেটে নাড়ি ভুঁড়ি সব বের হয়ে যাচ্ছে। এইদিকে আবার জুনানাও কান্নাকাটি করতেছে। ওকে ট্রলিতে শুয়ে দিয়েছি, বেশিক্ষণ তো আর ওকে শুয়ে রাখা যাবে না, ওকে দুধ খাওয়াতে হবে। সায়রা আর কতক্ষণ ওকে রাখবে? কিচেনে রেখেছি, খুব বেশি কান্নাকাটি করলে তখন আমি ওকে কোলে নিব বা ওকে থামিয়ে রাখবো। ও তো আবার আমাকে চিনে, আমার চেহারা দেখলে চুপ হয়ে যায়, আমার কথা শুনলে চুপটি করে শুনে। তাই ওকে কিচেনে আমার কাছে রেখে দিয়েছি। শুধু রান্না করলে তো হবে না, রান্না ছাড়াও অনেক কাজ থাকে। থালা বাসনগুলো ধুতে হবে, পানি ভরতে হবে, এছাড়াও আরও এক্সট্রা অনেক কাজ করতে হয়। শুধু যে রান্না করলে কাজ শেষ হয়ে যায় তা কিন্তু নয়। আর এর মাঝখানে বাচ্চাদের প্যারা তো আছেই। এই দেখো সাউদা কিচেনে আসার সুযোগ পেয়ে গেছে, এখন সে সব ধরবে, সেগুলো আমাকে দেখতে হবে। মানে কি যে সমস্যা পড়ে যায় আমি সকিনা না আসলে। ট্রলিটা রাখাতে একটু রক্ষা পাই। সায়া তো সবসময় ওকে কোলে নিয়ে রাখতে পারে না, ওরও তো কষ্ট হয়। আমার কিচেনটা লম্বায় বড়, তোমরা তো দেখতেই পারতেছো। এই কিচেনে একজনের বেশি লোক ঢুকলে কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়। সকিনা আসলে আমি ওকে কাজ বুঝিয়ে দিয়ে চলে যাই, ও ওর মতো করে সুন্দর করে কাজগুলো করে নেয়। ও যাওয়ার পরে আমি আমার কাজগুলো করে নেই। একসাথে কাজ করতে গেলে অনেক সমস্যা হয়ে যায়। তাছাড়া বাচ্চারা কিচেনে ঢুকলে তো সেটাও করা যায় না। জুনানা ঘুমিয়ে পড়েছে, ও ঘুম থেকে ওঠার আগেই সবগুলো কাজ করে নিতে হবে, না হলে আবার কাজ করতে দেরি হয়ে যাবে। সকিনা প্রায় সময় এরকম করে, এমনিতেই লেট করে আসে, তার মধ্যে আবার মিস দেয়। ওকে কত বলেছি তুমি যদি আসতে না পারো আমাকে একটু ফোন করে জানিও, ফোন না করতে পারলে মিস কল দিও, আমি কল ব্যাক করবো। ও সেটাও করে না। আমি কীভাবে বুঝবো যে ও আজকে আসবে না? ও তো জানে আমার বাচ্চা আছে। ও আমাকে বললে তো আমি আরও আগে কাজগুলো সেরে নিতাম, ওর জন্য বসে থাকতাম না। আসলে কাজের লোক রাখলেই সমস্যা।
ওদের তালবাহানা থাকেই, ওদের এক্সকিউজের শেষ নেই। আজকে এই সমস্যা, কালকে ওই সমস্যা, পরশুদিন আরেক সমস্যা। আচ্ছা, সমস্যা কি ওদেরই হয়? সমস্যা কি আমার হয় না? আমি কি সেগুলো মেনটেন করি না? এই ওর আসতে দেরি হওয়ার কারণেই আমার রান্না করতে দেরি হয়ে যায়, যার কারণে বাবুরাব্বু বাসা আসলে অনেক বেশি চেঁচামেচি করে। ওকে অনেক বলেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। আসলে নিজের স্বার্থ সবাই বুঝে, পরের স্বার্থ কেউ বুঝতে চায় না। মাস শুরু হলেই টাকা নেওয়ার জন্য অস্থির হয়ে যায়, বাবা শুধু টাকা নেওয়ার জন্য বলে। অনেক সময় তো মাস শেষ হওয়ার আগেই শুরু করে দেয়। কী যে ঝামেলা পড়েছে আমি ওকে নিয়ে। ওর জন্য আমাদের স্বামী স্ত্রীর মধ্যে অনেক বেশি দ্বন্দ্ব, ঝগড়া সৃষ্টি হয়। এই কারণেই কারোর উপর নির্ভর করে থাকতে হয় না, নিজের কাজ নিজেকেই করতে হয়, সেটাই ভালো। কষ্ট হলেও কাজটা করে নেওয়া যায়, কিন্তু অন্য কারোর ওপরে নির্ভর করে থাকলেই বাসটা খেতে হয়, যেমন আমি খাচ্ছি। আমি দেখেছি, আমি যখনই কারোর প্রতি নির্ভর করে থাকি না, তখনই আমি বাসটা খাই। নিজে করলে এই সমস্যাটা হয় না। এসব কারণেই আমি pregnancy র সময় কোনো বুয়া রাখিনি, কারণ বুয়া রাখলেই এসব কাজ করবে, তখন তো আরও বেশি খারাপ লাগবে। ওই সময় আমি কষ্ট করে রান্না করে খেয়েছি, এক পদ তরকারি রান্না করে খেয়েছি, তাও এত কষ্ট হয়নি। অনেক সময় রান্না করতে না পারলে ডিম ভাজি করে খেয়েছি, ডিম ভুনা করে খেয়েছি, তাও এত খারাপ লাগেনি। কিন্তু এখন একদিন ভালো মন্দ খাবার খেলে আরেকদিন কষ্ট করে খেতে হয়। আমার আর ভালো লাগে না, আমি যে কী করব কিছুই বুঝতে পারছি না। এদিকে বুয়াও পাওয়া যায় না, ছয়তলা বেয়ে কেউ উঠতেও চায় না। বাচ্চাদের কাপড় চোপড় ধোয়া আমার পক্ষে সম্ভব নয়। বাকি কাজগুলো কোনো রকমে কষ্ট করে করলাম, কিন্তু কাপড় ধোয়া কাজগুলো কীভাবে করব। বেশিক্ষণ বসে যে কাজ করতে পারি না, কোমরে ব্যথা করে, আবার সেলাইতেও ব্যথা করে। তাছাড়া সবচেয়ে বড় কথা, জুনায়না অনেক বেশি কান্নাকাটি করে, ওকে সারাক্ষণ দুধ খাওয়াতে হয়, আর ওকে দুধ খাওয়াতে গেলে অনেক সময় লেগে যায়। সখিনা কাজগুলো করে দেয় দেখে আমি একটু সামলে নিতে পারি, না হলে তো সেটাও পারতাম না। একা একা সব কাজ করা কোনোভাবেই সম্ভব না। এদিকে আবার গ্যাসও থাকে না, গ্যাসের অনেক সমস্যা আছে, সবসময় গ্যাস থাকেও না। আমি যে ফ্রি পেলেই রান্নাটা করে নিব সেটা অনেক সময় করতে পারি না, কারণ আমি রান্না করতে গেলেই দেখি গ্যাস নেই কিংবা গ্যাস খুব কম আছে। ওই গ্যাস দিয়ে রান্না করা কোনোভাবেই সম্ভব নয়, আরও বেশি দেরি হয়ে যায়, আর খুব বেশি বিরক্তও লাগে। অল্প গ্যাস থাকলে কোনো রকমে ভাত ডাল রান্না করা যায়, কিন্তু তরকারি রান্না করা যায় না, সেটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। সখিনা যখন আসে তখন প্রায় সময় গ্যাস থাকে, আবার অনেক সময় গ্যাস থাকে না, তখনও যে কষ্ট হয় না তা কিন্তু না, কিন্তু তখন কষ্টটা কম হয়, কারণ ও সবজিগুলো কেটে ধুয়ে দেয়। সেক্ষেত্রে আমার কাজগুলো করা অনেক সহজ হয়ে যায়। তাই ওকে না রেখেও পারতেছি না।
কিন্তু বকা তো সব আমাকেই শুনতে হয়, সব কষ্ট আমাকে সহ্য করতে হয়। ওকে তো কোনো কষ্ট সহ্যই করতে হয় না। বাবুর আব্বু শুধু আমাকে দোষারোপ করে, সব দোষ আমার। আমি বুয়া রেখেছি, আমি কাজ করতে পারি না, আমার সমস্যা হয়। এত টাকা দিয়ে বুয়া রেখে কী লাভ, যদি ঠিকমতো রান্না করতে না পারো, যদি টাইমলি খেতে না পারো, তাহলে কী লাভ বুয়া রেখে? কী যে করব কিছুই বুঝতে পারতেছি না। প্রতিদিন বাবুর আব্বুর কাছে বকাকে শুনতে হয়, আমার আর ভালো লাগতেছে না। আমি সব সহ্য করতে পারি, কিন্তু মানুষের কথা আমার সহ্য হয় না। আমি এক বেলা বা দুই বেলা না খেয়ে থাকবো, কষ্টে থাকবো, তারপরও শান্তিতে থাকবো, কিন্তু মানুষের কটু কথা আমি শুনতে পাবো না, এটা আমার সহ্যই হয় না। আসলে বাবুর আব্বুকেও দোষ দেওয়া যায় না। উনি সারাদিন কষ্ট করে পরিশ্রম করে বাসায় আসেন, উনি একটু শান্তিতে থাকতে চান, রেস্ট নিতে চান। বাচ্চারা জেগে থাকলে সেটা অনেক সময় করতে পারেন না। তাছাড়া উনি বাসায় আসলেই বাচ্চারা ওনার কাছে চলে যায়, দুষ্টামি শুরু করে দেয়, তখন আরও বেশি মেজাজ খারাপ হয়ে যায়। জুনাইনা তো রাত হলেই অনেক বেশি কান্নাকাটি করা শুরু করে দেয়, এত বেশি কান্নাকাটি করেও যে কী বলবো, আমি নিজে তো অনেক বিরক্ত হয়ে যাই। থালা বাসনগুলো ধোয়া হয়ে গিয়েছে, সিঙ্কটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সকিনা তো কোনো সময় সিঙ্ক ধোয় না, কোনো রকমে থালা বাসন ধুতে পারলেই বাঁচে। আমি অবশ্য প্রতিদিনই সিঙ্কটা ধুয়ে রাখি, তাই অত বেশি ময়লাও হয় না। আমরা গৃহিণীরা আসলে না পেরে লোক রাখি। আমরা যদি কাজটা করতে পারতাম তাহলে কি লোক রাখতাম? কখনোই রাখতাম না। থালা বাসনগুলো ধুয়ে রাখলে নিজের কাছে অনেক শান্তি লাগে, কাজগুলো সুন্দরভাবে করা যায়, তাছাড়া দেখতেও অনেক ভালো লাগে। এখন তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিব, খুব ক্ষুধা পেয়েছি। গ্যাস মিডিয়াম আঁচে আসে, ওই আঁচে রান্নাটা হয়ে যাবে। আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু তোমাদের সাথে মনের কথাগুলো বলতে অনেক ভালো লাগে। আমি জানি না আমার কথাগুলো তোমাদের কাছে কেমন লাগে, তোমরা কে কীভাবে আমার কথাগুলো শুনো আমি জানি না। আমি যখন যে অবস্থা থাকি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের কাছে কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে।
রান্না করা হয়ে গিয়েছে, এখন তাড়াতাড়ি করে খেয়ে বাচ্চাদেরকে খাইয়ে দিব। আজ তো পেঁয়াজ কলি ভাত দিয়ে খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আমি প্রায় সময় পেঁয়াজ কলি থাকলে ভাত দিয়ে খেয়ে থাকি। আজ এইটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সাথে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।